আজ আমি আলোচনা করব পুজো পাঠ নিয়ে বিশেষ কথা। অনেকে বলে থাকেন, আমরা তো এত ঈশ্বর ভক্তি করি, এত ঈশ্বরকে মানি, তো আমাদের জীবনে তো কোনো উন্নতি হয় না। শুধু ঈশ্বর মানলে হবে? ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি এগুলোও তো আনতে হবে। শুধু পুজো করলেই হবে না, পুজোর আচার নিষ্ঠা এগুলো কিন্তু আচার নিষ্ঠা না জানলে পুজো করেও কোনো লাভ নেই। প্রথমত বলি, পুজো করার সময় মন শান্ত রেখে, মন শুদ্ধ রেখে পুজো করতে হবে। যখন আপনি পুজো করতে বসবেন, তার আগে আপনি ভালো করে স্নান করে শুদ্ধ বস্ত্রে তারপর পুজোর আয়োজন করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আমরা যে ফুল অর্পণ করি ঈশ্বরের চরণে বা ঠাকুরকে, ভগবানকে, সেই ফুল আমরা আগের থেকেই চয়ন করি। যদি আপনার বাড়িতে ফুলের গাছ থাকে, তাহলে আপনি স্নান করে তারপরে ফুল তুলে এনে সেই ফুল ঠাকুরের চরণে দেবেন। এটা ভগবানের কাছে যে শুদ্ধ মনে আপনি ফুল তুলে দিলেন, এটার পুণ্য কিন্তু অনেকটা বেশি। যাদের গাছ নেই তাদের আলাদা কথা, তাদের বাইরে থেকে নিয়ে আসতে হয়। তো ফুল যদি নিয়েও আসে বাইরে থেকে, সেটা কিন্তু আপনি স্নান করে তারপরেই সেই ফুল ধরবেন। দ্বিতীয়ত, আপনি যখন পুজো করতে বসবেন তখন একটা কুশমুন্ডির আসন নিয়ে বসবেন, বা কুশমুন্ডির আসন নাই হোক, এমনি আসন পেতে বসে পুজো করবেন। আপনার ঠাকুরের যে প্রতিমূর্তিগুলো থাকে সেটা যেন আপনার পদের পায়ের ওপরে যেন থাকে, কারণ ঠাকুরের স্থান বুকে বা মাথায়, মনে। তাই কখনো নিচের দিকে ঠাকুর বসাবেন না, ঠাকুর বসাবেন সবসময় ওপরের দিকে। যদি আপনার ঘরে সিংহাসন থাকে তাহলে তো খুব ভালো, যদি বা নাই থাকে তাহলে সমতল ভূমিতে ঠাকুর বসাবেন না, সেখানে কিছু একটা উঁচু জায়গার উপর রেখে আপনার দেবতাকে প্রতিষ্ঠা করবেন। দ্বিতীয়ত, পুজো করার সময় ভালো করে ধূপ ধূপকাঠি ধরিয়ে পুজোয় বসবেন। ধূপ ধূপকাঠি ধরিয়ে পুজোয় বসলে মনে হয় দেবীর বা দেবতাদের আগমন ঘটে। প্রদীপ সবসময় পূর্ব দিকে মুখ করে জ্বালাবেন। তিন নম্বর হচ্ছে, যখন আমি যখন আপনি ঈশ্বরের সাধনা করবেন বা ঈশ্বরের পুজো করবেন, ভগবানের পুজো করবেন, তখন আপনি মাথায় কোনো বস্ত্র দিয়ে মাথা ঢেকে পুজো করবেন। এটাই নিয়ম। পুজো করার সময় যে কোনো মন্ত্র বলুন, যাই বলুন, আপনি ঈশ্বরের কাছে যাই প্রার্থনা করুন, আপনার মাথা যেন কোনো কাপড় দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ঢাকা থাকে। মাথায় ঢেকে যারা শাড়ি পরেন তারা মাথায় ঘোমটা দিয়ে বসে পুজো করবেন। যারা শাড়ি পরেন না তারা যে কোনো কাপড় মাথায় দিয়ে, ছেলেরা যদি বাইরে কোথাও থাকেন তারাও যেন মাথায় কমপক্ষে একটা রুমাল চাপা দিয়ে পুজো দেবেন। এবং যদি আমরা কোনো মন্দিরে যাই পুজো দিতে, সেখানেও কিন্তু মাথায় ঢাকা দিয়ে পুজো করবেন। তো পুজোর এই অনেকগুলো নিয়ম নিষ্ঠা নীতি আছে, যেগুলো আপনি যদি সঠিকভাবে পালন করতে পারেন, অবশ্যই আপনি ঈশ্বরের কাছে ফল লাভ করবেন। আর একটা কথা, আপনার বাড়িতে সবসময় গঙ্গা জল রাখবেন। যে কোনো পুজোয় বসার সময় সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে মন শান্তি শুদ্ধ করে তবেই পুজোতে বসবেন। পুজো করার সময় আপনি যখন ব্রত কথা বা পাঁচালি পড়বেন, আরও যারা থাকবে তাদেরকে ডেকে নিয়ে বসে পড়বেন। একা একা পুজো পাঠ করবেন না বা পাঁচালি পড়বেন না। সবাই মিলে সবাইকে শ্রবণ করিয়ে তবেই পাঁচালি পড়বেন। পুজো করার সময় বা পাঁচালি পড়ার সময় সবার হাতে একটু করে ফুল দুব্বা দিয়ে ভগবানের প্রতি মন নিষ্ঠা এক করে দেবেন। পুজোর শেষে সব যারা এও থাকবে, মানে যারা বিবাহিত মহিলা, সবার মাথায় সিঁদুর পরাবেন, শাখায় সিঁদুর লাগিয়ে দেবেন। এতে করে এও স্ত্রীদের মঙ্গল হয়। বাচ্চাদের মাথায় ফুল বেলপাতা পুজোর আশীর্বাদ হিসাবে মাথায় ঠেকিয়ে, মাথায় বুকে ঠেকিয়ে দেবেন।
এতেও মঙ্গল হয়। তো অনেক কিছু আমাদের এরকম বিষয় আছে যেগুলো সেগুলো যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে ভগবানের জায়গায় বসে করি, তাহলে ভগবান আমাদের প্রতি সন্তুষ্ট হয় এবং আপনি যেটা চাইছেন সঙ্গে সঙ্গে পাবেন না ঠিকই, আপনার পুজো, আপনার আর্চা, আপনার ভক্তি দেখে ভগবান আপনার প্রতি নিশ্চয়ই সদয় হবে। তাই পুজো করার সময় শুধুমাত্র ভগবানের কাছে নিজের মন নিজের মন একেবারে বিলীন করে দিন। পুজোর শেষে ভক্তি ভরে বর চান ঈশ্বর বা ভগবানের কাছে এবং বাড়িতে ধূপ ধুনা দিয়ে ছড়িয়ে দেবেন। পুজোর সময় উলুধ্বনি, শঙ্খ অবশ্যই বাজাবেন, এতে করে নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। পুজোর সময় শঙ্খ অবশ্যই বাজায় বাজাবেন, শঙ্খের জন্য বাড়িতে নেগেটিভ এনার্জিও দূর হয়ে যায়। আর পুজোর শেষে সকলকে প্রসাদ বিতরণ করবেন, তারপর নিজেও একটু প্রসাদ গ্রহণ করবেন। তো এরকমভাবে যদি আপনি নিয়মকানুন নিয়ে পুজো করেন, অবশ্যই ঈশ্বর আপনার সহায় হবে। ঈশ্বরের প্রতি ভক্তি আস্থা রাখুন।